আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বর্তমানে আমরা আছি কক্সবাজার। তো এটা হচ্ছে আমাদের হোটেল। তো আজকে আমি আপনাদেরকে কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় বিচ সুগন্ধা বিচের সম্পূর্ণ ভিউটা আমি আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, এটা হচ্ছে দিনের ভিউ, যে দিনের বেলা সুগন্ধা বিচ দেখতে কেমন হয় সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এবং আমরা আজকে সারাদিন কি করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এবং আপনি সুগন্ধা বিচে কি কি করতে পারবেন, কি কি রাইড আপনি গ্রহণ করতে পারবেন সেগুলো থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন যাওয়া যাক।
বেশি দূরে না।
মামা, এই যে এটার দাম কত?
এটা 350।
350। চশমা কিনতে এসে বিপাকে দেখো।
সেখান থেকে দেখি না লেডিস কালেকশন কোনটা এখানে, এখানে আর এখানে, তাই না?
আরিয়ান সেখানে মেদুয়ান 3 নম্বর কা গিয়া আরিয়ান।
বন্ধুরা, এই আমাদের এই মামার দোকান থেকে এই যে সানগ্লাসটা নিলাম। তো মামা এটার প্রাইস রাখছে 150 টাকা। জানি না ঠকছি কিনা জিতছি। তবে মামা আপনার নাম কি? হ্যাঁ, নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
আপনার দোকানের লোকেশনটা কোথায় একটু বললে ভালো হইতো।
সুগন্ধা বিচ, কক্সবাজার সুগন্ধা বিচ, করার পাশে, মানে করার সামনে, করার সামনে।
কড়াইয়ের পাশে, কড়াইয়ের সামনে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যারা আসবেন যদি সানগ্লাস কেনার যদি প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই মামার কাছ থেকে আপনারা সানগ্লাস কিনে নেবেন। বন্ধুরা, এখন আমরা সুগন্ধা বিচে আছি। তো সকালের খাবার এখনো খাই নাই, তো আসছি সুগন্ধা পয়েন্টে, দেখা যাক কোন দোকানে ঢুকি। তো এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। ঢাকা নবাবী রেস্তোরাঁ অ্যান্ড কি বারবিকিউ, সরি।
মামা এটা আমার এখানে মায়ানমার থেকে আগত গাড়ি, এটাকে একটু তুলে,
হ্যাঁ,
এটাকে একটু তুলে নেন।
কেন মামা কোন জায়গা থেকে আসছে?
এ মামা হচ্ছে মায়ানমার থেকে আসছে, এদিকে তাকাও।
দেখি মামা এদিক তাকান একটু। মামা লজ্জা পাইছে, এদিক তাকান। মায়ানমার থেকে আসছেন?
হ্যাঁ, মায়ানমার থেকে আসছে।
আপনাদের এই রেস্টুরেন্টের লোকেশনটা একটু বলে দেন। বলেন
করের দক্ষিণ পাশে, করের দক্ষিণ পাশে ঢাকা নবাবী রেস্টুরেন্ট বারবিকিউ।
কোথায়? কড়াইয়ের দক্ষিণ পাশে। আচ্ছা,
আসেন।
এগুলো হচ্ছে সুগন্ধা বিচের লোকাল রেস্টুরেন্ট। আপনারা যারা আসবেন, যদি কম টাকার মধ্যে কিছু খেতে চান তাহলে এই সমস্ত দোকান থেকে আপনারা খাবারগুলো খেতে পারেন। তো বন্ধুরা, সকালে নাস্তা করলাম আপনারা ওই হোটেল থেকে, ঢাকা নবাবী রেস্তোরাঁ থেকে আমরা সকালে নাস্তাটা করলাম। তো এখানে খাবারের দাম মোটামুটি একটু বেশি। আমরা হচ্ছে তন্দুর রুটি আর হচ্ছে ডাল ভাজি নিয়েছিলাম। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল 80 টাকা করে। বন্ধুরা, এখন হচ্ছে আমরা সুগন্ধা পয়েন্টে আছি। এটা হচ্ছে সুগন্ধা বিচ। তো কক্সবাজারে যতগুলো বিচ রয়েছে সবচাইতে জাঁকজমকপূর্ণ বিচের নাম হচ্ছে সুগন্ধা বিচ। তো আপনারা যারাই কক্সবাজার আসবেন এখানে এসে দেখবেন যে এটা আসলে কতটা জাঁকজমকপূর্ণ থাকে, কতটা সুন্দর থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এখন তো যেহেতু সকালের সময়, তার মধ্যে হচ্ছে প্রচণ্ড রোদ, এজন্য এখানে মানুষ তুলনামূলক একটু কম। যখনই আপনার রোদটা একটু, রোদের তাপটা একটু কমে যাবে, দেখবেন এখানে অনেক মানুষ আসে। এরপরে সুগন্ধা বিচে আপনারা যারা সমুদ্রে ঘুরতে আসেন, কিন্তু অনেকে আছে যে নামাজ পড়তে চায় কিন্তু নামাজ কোথায় আদায় করবে এর জন্য কোনো মসজিদ পায় না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যখনই সুগন্ধা বিচের দিকে আসবেন তো হাতের ডানেই একেবারে সুগন্ধা বিচের পাশে এরকম বড় মিনারওয়ালা একটা মসজিদ আপনারা পেয়ে যাবেন। তো যারা নামাজ পড়তে চান তো আপনারা সকলে এখানে নামাজটা আদায় করে নিতে। বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার ঘুরতে চান, যদি কক্সবাজার যাওয়ার পরে কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে সেখানে ট্যুরিস্ট বক্স রয়েছে, সেখানে গিয়ে আপনারা কমপ্লেন করতে পারবেন। এরপরে যদি আপনারা বাইক রাইড করতে চান, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এগুলো আপনারা করতে পারবেন। এদের একটা সীমানা রয়েছে যা 300 টাকা থেকে 200 টাকা পর্যন্ত নিয়ে থাকে। এরপরে আপনারা চাইলে ঘোড়ার রাইড নিতে পারেন, যেটার তাদের একটি সীমানা রয়েছে এবং এটার ভাড়া পড়বে 100 থেকে 150 টাকার মধ্যে। এবং কি আপনারা যদি চান যে সমুদ্রটাকে সুন্দর মতো উপভোগ করবেন তাহলে সমুদ্রের পাশেই কিছু সি বেড দেওয়া রয়েছে, যেখানে আপনারা সুন্দর করে বসে বসে শুয়ে শুয়ে সমুদ্রের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। এবং এটার ঘন্টার প্রতি ভাড়া নিয়ে থাকে 60 টাকা মাত্র। তো বন্ধুরা, আপনারা সকলেই সমুদ্রে যাবেন, সমুদ্র দেখতে খুবই সুন্দর। সমুদ্র থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আপনারা যদি চান যে এই সমুদ্রে গিয়ে ওয়াটার বাইকে একটি রাইড গ্রহণ করবেন তাহলে সেটাও পারেন। সেটার মূল্য 300 টাকা নিয়ে থাকে। তাদের একটি সমুদ্রের মধ্যে সীমানা দেওয়া রয়েছে, সেই সীমানা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাবে, যেটার সীমানা প্রায় 2 কিলোমিটারের মতো। চাইলে দুইজনও রাইড গ্রহণ করতে পারবেন।
তো এই সমুদ্র থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। যেমন এই সমুদ্রটা বিশাল বড়, এর মধ্যে কোনো কিছু পড়লে, কোনো নাপাক পড়লে এই সমুদ্র কিন্তু কখনো অপবিত্র হয় না। সমুদ্রের মধ্যে যাই পড়ুক না কেন সমুদ্র কখনোই অপবিত্র হয় না। ঠিক তদ্রূপ আমাদের মনটাকেও, আমাদের জীবনটাকেও এই সমুদ্রের মতো বানাতে হবে। আমাদের জীবনে অনেক ঝড়ঝাপটা আসবে, অনেকে অনেক কথা বলবে। তো আমরা যদি নিজেদের মনটাকে সমুদ্রের মতো বানাই, তাহলে সমুদ্রের মধ্যে যত কিছুই পড়ুক না কেন সমুদ্র যেমন কোনো পরোয়া করে না, তো আমাদের জীবনে যত বিপদ আসুক না কেন, যত ঝড়ঝাপটা আসুক না কেন, যে যাই বলুক না কেন, আমরা যদি আমাদেরকে সমুদ্রের মতো বানাতে পারি, তাহলে কোনো মানুষের কোনো কথাই আমাদের কিছুই করতে পারবে না, আমাদের লক্ষ্যে পৌঁছাতে কখনোই বাধা প্রদান করতে পারবে না। এজন্য সমুদ্রে যান, সমুদ্রে ঘুরে দেখুন এবং আল্লাহ তাআলার বরত্ব দেখুন। আপনারা যদি সমুদ্রে গোসল করতে চান তাহলে এরকম টিউব পেয়ে যাবেন, যেগুলো আপনাদের গোসলের জন্য অনেকটা সুবিধাজনক হবে। যারা সাঁতার পারে না তাদের জন্য অনেক সহজ হয়। তো এগুলোর ভাড়া তারা 100 টাকা চেয়ে থাকে, আপনারা দরদাম করবেন। এগুলো আমরা 60 টাকা করে নিয়েছিলাম, তো এগুলো খুব কম দামেই পাওয়া যায়। বন্ধুরা, সুগন্ধা বিচ কক্সবাজারের একটি অত্যন্ত জনপ্রিয় ও প্রাণবন্ত সমুদ্র সৈকত, যা শহরের কেন্দ্রস্থলে কাছাকাছি হওয়ায় পর্যটকদের কাছে খুবই পরিচিত। যেখানে সোনালি বালি, নীল জলরাশি, বিভিন্ন ধরনের খাবার ও সুভেনিয়ারের দোকান এবং ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা আছে। বন্ধুরা, সুগন্ধা বিচ কক্সবাজার সমুদ্র সৈকতের এমন একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখানে আপনারা অন্যান্য বিচের চাইতেও সবচাইতে বেশি জাঁকজমকপূর্ণ পেয়ে যাবেন এবং এখানে আপনারা আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসও পেয়ে যাবেন। আপনাদের ঘর সাজানোর জন্য শামুকের তৈরি বিভিন্ন ধরনের মালা এবং কি সমুদ্রে গোসলের জন্য বিভিন্ন ট্রাউজার, শর্ট প্যান্ট, অনেক কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক ধরনের জিনিসপত্র, শামুক দিয়ে বানানো জিনিস এখানে রয়েছে।
বন্ধুরা, কক্সবাজার সমুদ্র সৈকতে গোসল করার জন্য আসছিলাম। এটা হচ্ছে সুগন্ধা বিচ। তো গোসলের সময় আমরা চেয়েছিলাম যে কিছু ছবি তুলব, তো এই জন্য একজন ক্যামেরাম্যানকে ডাকলাম এবং তার সাথে আমরা ডিসকাস করে নিলাম যে আমরা হচ্ছে বেছে বেছে ছবি নেব এবং 10 থেকে 15টা ছবি নিব। তো এই কথা বলে যখন আমরা ছবিগুলো তোলা শুরু করলাম, তো অনেকক্ষণ ছবি তোলার পরে সেই আমাদেরকে পোজ দেখিয়ে দিল সর্বোচ্চ 20 থেকে 25টা পোজ। তো আমরা ভেবেছি হয়তো 20 থেকে 25টা ছবি আমরা হয়েছে। তো ছবি নেওয়ার সময় সে আমাদেরকে বলছে ভাই 180টা ছবি হয়েছে। তো আমরা বললাম যে ভাই আমরা বাছাই করব। তো বাছাই করে তো এরপরে রয়েছে 110টা ছবি। তো আমরা বললাম যে ভাই আমরা আবার বাছাই করব। তো এখন তারা বলতেছে ভাই বাছাই পর্ব একবার, অর্থাৎ আপনি ছবি একবারই বাছাই করতে পারবেন, দ্বিতীয়বার কোনো সুযোগ নাই। এই যে ভাই এটার নাম হচ্ছে সিন্ডিকেট। আসলে আমরা একটা ফাঁদে পড়ে গিয়েছিলাম। আসলে আমি ওই ক্যামেরাম্যানের সাথে কথা বলি না, আমার এক বন্ধু আমার সাথে আসছে, ও হচ্ছে কথা বলেছিল, ও বিষয়টা বুঝতে পারেনি। তো এই জন্য আপনারা যারা কক্সবাজার আসবেন এবং এখানে যত ক্যামেরাম্যান আছে তাদেরকে দিয়ে যদি ছবি তুলেন, তাহলে আমি আপনাদেরকে একটা রিকমেন্ড করব যে আপনারা তার সাথে যখন ডিসকাস করবেন তখন ওই কথাগুলো ভিডিও করে রাখবেন বা রেকর্ড করে রাখবেন। কেননা যখন ছবিগুলো লেনদেন হয় তখন তারা একেবারে পোল্টি মারে, তারা হচ্ছে মিথ্যা কথা বলে, কসম করে, বিভিন্ন কথা বলে। এজন্য এটা হচ্ছে আপনাদের জন্য একটা সতর্কমূলক ভিডিও। আপনারা এখানে যখন আসবেন আগে থেকেই সব বিষয় পরিষ্কারভাবে বলে নেবেন, এরপর হচ্ছে ছবি তুলবেন। তো এখন হচ্ছে আমরা হোটেলের দিকে যাচ্ছি। তো হোটেলের দিকে যাওয়ার আগেই যখন আমরা ছবিগুলো না নিয়ে চলে আসতেছিলাম, তো আমাদের ওই ভাই আবার পিছন থেকে ডাক দিল, যে বললো ভাই আপনি চলে যাচ্ছেন, আপনাকে ছবি না দিতে পারলে আমাদের খারাপ লাগবে। তো আমাকে ছবিগুলো দিল, এরপর আমি হচ্ছে 100 টাকা দিয়ে দিলাম তাকে। তো এই জন্য সবাই সতর্ক হয়ে যাবেন, এখানে ছবি তোলার আগে অবশ্যই কথাবার্তা বলে নেবেন।
100 টাকা দিচ্ছে আর 100 টাকা দিয়ে
আমার একটা মানুষ ভিডিও করে ভাইরাল করে।
খেয়াল রাখেন।
না ভাই এটা লেখুক, এরপর হচ্ছে ওনার সাথে কথা বলবো।
বলতে পারবেন, সমস্যা নেই।
সাইড দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেবেন।
করে দিব ভাইয়া।
আচ্ছা ভাই, এই লেখার জন্য আলাদা টাকা পে করতে হবে, আর শামুকগুলো মনে হয় আলাদা কিনতে হবে, এরকম না বিষয়টা?
না, লেখা সব ভাইয়া।
লেখা সহকারে। আচ্ছা, তো এই বড় শামুকে যদি লেখে তাহলে কত টাকা দিতে হবে?
300, 300।
300 টাকা। আর ছোট শামুকগুলাতে লিখলে?
ছোটো করে নিলে আপনার 150 আছে, 200 আছে।
এগুলো কি করি? হ্যাঁ, ও, তো ভাইয়ের নামটা কি আর লোকেশনটা কি একটু যদি বলে দিতেন।
করি। আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল, হ্যাঁ। আপনার এই দোকানের লোকেশন?
দোকান লোকেশন?
হ্যাঁ, সুগন্ধা বিচে, এই যে রোডের পাশে।
এটা সুগন্ধা বিচেরই।
হ্যাঁ, ও আচ্ছা, সাধারণত পর্যটকরা এই শামুকগুলাতে কি লেখে?
জি জি। এটা জন্ম তারিখ লেখে, মৃত্যু তারিখ লেখে, বিয়ের তারিখ লেখে।
ও, বুঝতে পারছি। তো বন্ধুরা, এ হচ্ছে আমাদের রুবেল ভাইয়ের দোকান। আপনারা যারা আসবেন, যদি শামুকের মধ্যে নাম লেখাতে চান, নিজের প্রিয়জনের নাম অথবা নিজের নাম, তাহলে এখান থেকে লেখাতে পারবেন।
বন্ধুরা, দীর্ঘ সময় ঘোরাঘুরি করার পর অতঃপর আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে। আমরা গোসল করে ফ্রেশ হয়ে চলে গেলাম আমাদের দুপুরের খাবার খাওয়ার জন্য। তো আমরা যেই রেস্টুরেন্টে গিয়েছিলাম রেস্টুরেন্টের নাম হলো ঝাউবাগান রেস্টুরেন্ট। এটা আমাদের হোটেলের এক গলি পরেই ছিল। তো এখানে গিয়ে আমরা দুপুরের খাবার দাবার খেলাম। এখানকার খাবার দাবার অনেক ভালো ছিল, তাদের ব্যবহার খুব ভালো এবং এই রেস্টুরেন্টের পরিবেশটাও ছিল খুব ভালো এবং কম দামের মধ্যেই তারা খুবই ভালো মানের খাবার সার্ভ করছিল। এখানে গিয়ে আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিলাম।
ঠিক আছে,
বলছি বাহিরে আঙ্কেল কি এই হোটেলের স্টাফ আপনি? হ্যাঁ, আচ্ছা, আপনার এই হোটেলের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমি ম্যানেজার। আমাদের হোটেল লোকেশন হচ্ছে সিলভিয়া রিসোর্ট, সুগন্ধা পয়েন্ট, কক্সবাজার। এত ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা।
ঝাউবাগান।
বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যখন সুগন্ধা বিচে যাবেন তো সুগন্ধা বিচে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সে রাস্তার ডান পাশে বিভিন্ন ধরনের কসমেটিক্স অনেক কিছু এখানে পাওয়া যায়। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র শামুক দিয়ে কত জিনিস তারা তৈরি করে রেখেছে। দোকানদারদের দোকানে এগুলো ক্রেতারা কেনার জন্য ভিড় জমিয়েছে। খুবই সুন্দর সুন্দর জিনিস, মেয়েদের বিভিন্ন ধরনের কসমেটিক্স তারা বানিয়ে রেখেছে। তো আপনারা দেখতে থাকুন যে কত ধরনের জিনিস এখানে পাওয়া যায় এবং আপনারাও চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। হ্যাঁ, কাঁকড়া আর নাও দেন, এগুলা প্যাক করে দেন।
হবে না? না
ফিফটি পিন আছে না কোনো জায়গায়?
নাই। সিটি পিন আছে? এই যে মালা কত দিবা? হ্যাঁ হ্যাঁ, যাক ভাইয়া, সম্মানটা রাখছো দেখে অনেক খুশি হয়েছি।
40 টাকা। হ্যাঁ, দোকানগুলো ভিডিও করি।
এই জায়গায় নকশি কাঁথা পাওয়া যায় মনে হয়। এই জায়গায় মনে হয়।
বন্ধুরা, আপনারা যারা কক্সবাজার গিয়ে আচার কিনতে চান, অনেকেই রয়েছে যে কক্সবাজারে শুধু যায় আচার কেনার জন্য এবং সামুদ্রিক মাছের শুটকি কেনার জন্য। কেননা কক্সবাজার সামুদ্রিক মাছের শুটকি এবং হচ্ছে আচারের জন্য অনেক বিখ্যাত এবং বাদামের জন্য বিখ্যাত। তো আপনারা যারা আচার কিনতে চান সুলভ মূল্যে, অল্প মূল্যে, তো এই সুগন্ধা থেকে আপনারা চাইলে আচার কিনতে পারেন। এবং আরেকটি মার্কেট আছে বার্মিজ মার্কেট, সেখান থেকেও আপনারা চাইলে কম দামে আচার কিনতে পারেন।
হ্যাঁ ভাইদা,
এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এই সুগন্ধা বিচেই রাস্তার পাশে এরকম বড় বড় শুটকির দোকান রয়েছে, যেখানে আপনারা অনেক ধরনের মাছের শুটকির আইটেম পেয়ে যাবেন এবং এখান থেকে আপনারা চাইলে শুটকি কিনতে পারেন।
তো এটা সি বাজার। হ্যাঁ, না না না, এই বাজারগুলা মনে হয় আগে এদিকে ছিল না, বুঝছো না? এই বাজারগুলো মনে হয় আগে এদিকে ছিল না। বিশাল বিশাল শুটকি এক একটা। চলো,
এই জায়গায় তোমার গায়ে আমার দিতে ডর লাগে না?
ডর লাগে না?
বন্ধুরা, কক্সবাজার যাব আর হচ্ছে ঘোড়ার পিঠে উঠব না, এটা তো কখনোই হয় না। এই জন্য আমরা একটি ঘোড়া ভাড়া করে নিলাম। যে ঘোড়ার পিঠে ওঠার পর আসলেই আমাদের অনুভূতিটা অন্যরকম ছিল। দেখতেই পাচ্ছেন খুবই বড় একটি ঘোড়া। তো আমাদের কাছ থেকে এই ছেলেটি 100 টাকা করে ভাড়া নিল।
কক্সবাজার সমুদ্রে পাড়ে একটা ঘোড়ার রাইড নিলাম। এই যে আমাদের মামা ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে। আসলে এ হচ্ছে অন্যরকম এক অনুভূতি, যেটা আপনি না করলে বুঝতে পারবেন না। তো আমাদের এরকম অনেক মামারাই আছে, অনেক ভাইরা আছে এখানে ঘোড়া রাইড দিয়ে থাকে।
আর কতগুলো বইয়ে দেয়, আর কতগুলো বই পেয়ে উঠে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই নাকি ভয় পেয়ে ওঠে না, মামা বলতেছে। তো আপনারা যদি চান উঠতে পারেন। তো মামা একটু ইনফরমেশন দেওয়া লাগবে, তা হচ্ছে যে কেউ যদি ঘোড়া রাইড দিতে চায় তাহলে তাদের কাছ থেকে আপনারা কত করে রাখবেন?
আপনি মনে করেন আমাদের একটা ফুল আছে, একটা শর্ট আছে।
হ্যাঁ,
ফুল গেলে 300, শর্ট গেলে 200।
আচ্ছা, মামা বলতেছে যদি ফুল রাইড দেন তাহলে হচ্ছে আপনাদের 300 টাকা লাগবে, আর যদি ছোট রাইডটা দেন তাহলে লাগবে 200 টাকা। তো এক অন্যরকম অনুভূতি। একটা সময় ছিল যে মানুষ যে এই ঘোড়ায় করে যুদ্ধ করত, তো আজকে সেই ঘোড়ায় উঠতে পেরে আমার খুবই ভালো লাগতেছে। তো আপনাদেরকেও বলবো যে আপনারা যখনই,
আচ্ছা আচ্ছা, আপনি বলেন, ওয়াজ বলেন।
তো বন্ধুরা এতক্ষণ আমরা এই যে ঘোড়াটাতে রাইড দিলাম, এটা কিন্তু খুবই বড় একটি ঘোড়া। আরো এরকম আছে, তবে অনেকগুলো ঘোড়া আছে অনেক ছোট ছোট, তবে এটা তুলনামূলক অনেকটাই বড়। তো আপনারা যারা আসবেন এই ঘোড়াতে রাইড দিবেন, একটা নতুন অভিজ্ঞতা নেবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কক্সবাজারের সুগন্ধা বিচের ভিউ। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।